Hello viewers, welcome to my channel Madumita art collection. Friends, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলুন আজকে আমি আপনাদের সাথে আরেকটি সুন্দর আসন ডিজাইন শেয়ার করব। তো তার আগে অবশ্যই রিকোয়েস্ট করব ভিডিওটা পুরোটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে। চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ডিজাইন পাওয়ার জন্য। ফ্রেন্ডস দেখুন, চটের বস্তায় প্রথমে আপনারা বাঁ দিক থেকে 25টি করে ঘর ছাড়বেন, নিচের দিক থেকে 25টি করে ঘর ছাড়বেন। ফ্রেন্ডস দেখুন, এখান থেকে আমি সুতাটি বের করে নিব। প্রথমে এখানে একটি ক্রস তুলে নিব। ডান পাশে দেখুন 1 2, নিচের দিকে 1 2, বাঁ দিকে 1 2, উপর দিকে 1 2। প্লিজ একটু খেয়াল করুন, ডান দিকে 1 2, নিচের দিকে 1 2। এখানে আমি সুতাটি নামিয়ে নিব। প্রথমে আমি যেখান থেকে সুচটি বের করেছিলাম তার ডান দিকে 1 2, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। এই ঘরটার নিচে 1 2, এখানে সুচটি নামিয়ে নিব। দেখুন ফ্রেন্ডস, আমার একটি ক্রস কমপ্লিট হয়ে গেছে। প্লিজ যারা ক্রস পারেন না তারা একটু মনোযোগ সহকারে দেখুন, তাহলে খুব সহজে ক্রস তুলতে পারবেন। এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। ফ্রেন্ডস দেখুন, এই ক্রসটার এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিচ্ছি। ডান দিকে 1 2, নিচের দিকে 1 2, এখানে সুতাটি নামিয়ে নিব। পাশে 1 2, এখান থেকে আবার সুতাটি বের করে নিব। এখানে সুতাটি নামিয়ে নিব। এই ক্রসটার নিচে এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। এই ক্রসটা বাদ দিব, এই ক্রসটার নিচে আরেকটি ক্রস তুলে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন, এ ঘরটার নিচে 1 2, এখান থেকে আমি সুতাটি বের করে নিব। প্রত্যেকটা ক্রস দুটো দুটো ঘর নিয়ে তুলতে হবে। ফ্রেন্ডস দেখুন, এই ক্রসটার উপরে 1 2, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। এই ক্রসটার উপরে কোনা করে একটি ক্রস।
আবার উপরের দিকে ডান দিকে কোনা করে আরেকটি ক্রস। একটু খেয়াল করুন, আমি উপরের দিকে ডান দিকে কোনা করে যাচ্ছি, ডিজাইনটি কমপ্লিট করছি। এভাবেই টোটাল আমি 13টি ক্রস তুলে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন, এখানে আমি টোটাল 13টি ক্রস তুলে নিয়েছি। আমি একটু কাউন্ট করে দেখাচ্ছি আপনাদের। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। দেখুন ফ্রেন্ডস, এই ক্রসটার পাশে আমি আবার এখানে আটটি ক্রস তুলে নিব। ডান দিকের একটা ক্রস বাদ দিব, উপরে আটটি ক্রস তুলে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন, 1 2 3 4 5 6 7, আমি এখান থেকে সুতাটি বের করে নিব। এই লাইনেও আমি টোটাল 13টি ক্রস তুলে নিচ্ছি। ফ্রেন্ডস এখানে একটু খেয়াল করুন, সেমভাবে এই ক্রসটার ডান দিকে আটটি ক্রস তুলে নিব। এই ক্রসটার ডান দিকের ক্রসটা বাদ দিব, এই ক্রসটার নিচে আটটি ক্রস তুলে নিব। ফ্রেন্ডস দেখুন, এই ক্রসটার উপরে সেমভাবে 1 2, এখান থেকে আমি সুতাটি বের করে নিব।